পৌষ সংক্রান্তি বা মকর সংক্রান্তির প্রাক্কালে তেলিয়ামুড়া মহকুমার খাসিয়া মঙ্গল দয়ারাম পাড়া দক্ষিণ গোকুলনগর এলাকায় গিয়ে প্রত্যক্ষ করা গেল দুই যুবক ও মধ্যবয়স্করা বুড়ির ঘর তৈরিতে ব্যস্ত। যুগ যুগ ধরে মকর সংক্রান্তির আবহে বুড়ির ঘর তৈরি করে বনভোজন করা সহ নানানভাবে আনন্দ করার ইতিহাস রয়েছে। কালের বিবর্তনে এই প্রথা অনেকটাই বিলুপ্ত হওয়ার পথে, তবে সবটা যে এখনো বিলুপ্ত হয়নি তার দৃষ্টান্ত কিন্তু আরও একবার উঠে এলো। নির্মাণকারীরা জানায়, এই ঘর তৈরি করে মকর সংক্রান্তির আবহে সবাই মিলে আনন্দ উপভোগ করে পরের দিন ভোরবেলা ঘরটিকে আগুনে পুড়িয়ে ফেলা হবে।
আমার নাম সুদীপ ভৌমিক।
এটা কোন জায়গা?
এটা খাসিয়া মঙ্গল দয়ারামপাড়া।
আচ্ছা, এই ছেলেরা কি বানাইছে এটা?
এটা মকর সংক্রান্তি উপলক্ষে যে আমরা বড় বড়িঘর কই, বড়িঘর ইয়া।
ওখানে তো প্রায় এইগুলি যেমন দেখা যায় না, খুব কম দেখা যায়।
এক্ষণে দেখা যায় না, এখন তো আধুনিক যুগ হয়ে গেছে গা, মানুষ এইসব স্থানে বেশি একটা বিশ্বাসীও না। তো আমরা তো পূর্বপুরুষ থেকে এটা করে আইছে, বাপদাদারও এরকম করে আইছে, তখন আমরা ছেলে পেলেরাও এভাবে করতেছে। ভবিষ্যতে অক্ষণে দেওয়া যাচ্ছে, ভবিষ্যতে এমন আছে নাও দেওয়া যেতে পারে, এমন অবস্থা যে বলতে গেছে গা।
তো আপনারাও এই বুড়িঘরে সামিল আছেন নি?
ও আছে, আমরা বাচ্চা টাচ্চারা করতেছে, তা তারা আমরা যতটুকু পারি সাহায্য করতেছি।
নিজেরার মধ্যেই না?
হুম।
ঠিক।